কেউ সফল হয়ে জন্মায় না, সফল হয়ে উঠতে হয়। লিখেছেন Sri Kamal Kumar Dey। নাম যশ সম্মান অর্জন করতে হলে স্বপ্ন তৈরি করতে হয় সফলতার অর্জনের জন্য। নাম ও পুরস্কার নিজের চেষ্টায় অর্জন করতে হয়। যে কোনো প্রচেষ্টার সফলতা আর বিফলতার সম্ভাবনা অর্ধেক অর্ধেক থাকে। আর যে প্রয়াসই করে না, সে সফল কী রূপে হতে পারে? মনে রাখবেন, ভয়, মোহ, লালসা আমাদের প্রয়াসে বাধা দেয়। এই বাধাকে যদি আমরা ভয় পেয়ে থেমে যাই বা প্রয়াস না করি, সেখানে শুধুই বিফলতার সম্ভাবনা থাকে। নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে আমাদের প্রয়াস করতেই হবে। তাই বলবো, নিজের লক্ষ্যের পথে নিজের চেষ্টার দ্বারা এগোতে থাকুন। নিজেকে নিজের চেতনা এবং পরিশ্রমের দ্বারা তৈরি করতে থাকুন। চেষ্টা করুন, নিজের চেষ্টা এবং প্রচেষ্টার দ্বারাই আমরা সব কিছু সম্ভব করতে পারি। নিজের ওপর আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে। নিজের চেষ্টার দ্বারা আত্মবিশ্বাসকে ধরে রাখুন, দেখবেন মনের জোর আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনার যা যা স্বপ্ন আছে, যা যা লক্ষ্য আছে, এক মনে একাগ্রতা হয়ে নিজের ওপর বিশ্বাস রেখে চেষ্টা এবং প্রচেষ্টার দ্বারা এগোতে থাকুন। আর যে প্রয়াসই করে না, সে সফল কী রূপে হতে পারে? আমরা যেন ধৈর্য ধরে ধৈর্যের সহিত জীবনকে প্রয়াসের সহিত এগিয়ে নিয়ে যেতে পারি, তাতে জীবন সুন্দর হয়। না হলে শাশ্বত যেসব মূল্যবোধ, সেগুলো মানুষ হারিয়ে ফেলে। হুটহাট করে কাজ করা উচিত না, ভাবনা চিন্তা করে আমাদের পদক্ষেপ নেওয়া উচিত। না বুঝে কাজ করতে গেলে আমরা বারবার হতাশ হতে পারি, তখন আমাদের ধৈর্যের বিচ্যুতি ঘটতে পারে, অর্থাৎ ধৈর্যের শক্তি ক্ষয় হতে পারে। তাই ধৈর্যের সহিত ভাবিয়া পদক্ষেপ নেওয়াই জীবনে শ্রেয়। তাহলেই আমরা নিশ্চয়ই সফল হতে পারব। জানবেন, সব কাজেরই ফল কম বেশি হয়, কর্মের অনুযায়ী আমরা ফল লাভ করে থাকি।